ফার্মে সফলতা অর্জন করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। কমপক্ষে চার থেকে পাঁচ বছর ধৈর্য সহকারে যখন আপনি ডেইরি ফার্মটি টিকে রাখবেন তখনই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। যেমনটা আমি দীর্ঘ ছয় বছর যাবৎ ডেইরি ফার্মে আছি। প্রথম দিকে হয়তো বা তেমন আমি সফলতা পাইনি, কিন্তু ইদানিং এসে আমি বেশ ভালো সাড়া পাচ্ছি। প্রতিদিন আমার গাভীর দুধ হচ্ছে, প্রতিদিন একটা টাকা হচ্ছে, সেখানে সেই টাকা দিয়ে আমার খামারের খরচগুলো চলতেছে এবং সেখান থেকে অল্প কিছু টাকা আমরা বাইর করতে পারি, কিন্তু ভালো আকারে বাইর করা সম্ভব না। বছর শেষে যখন আমার বকনা বাছুরগুলো থাকে, এগুলো হচ্ছে আমার বেশ ভালো একটা ব্যাকআপ দেয় এবং ভালো একটা অ্যামাউন্ট আমরা লাভ করতে পারি। তো আমার বর্তমানে বেশ কয়েকটা গাভী আছে। গত কয়েকদিন আগে আপনারা জানেন আমি তিনটা বকনা বিক্রয় করে একটি গাভী নিয়ে আসছি, পঁচিশ লিটার দুধের গাভী। সেই গাভীটা বর্তমানে বাইশ তেইশ লিটার দুধ দিচ্ছে। তো গতকাল আবার একটা আমার ভালো মানের একটা গাভী বাচ্চা দিয়েছে, সেটা তেইশ লিটার দুধ আশা করা যায় এবার এখনও হয়, দুধ নামেনি, তো গতকালকে বিয়েছে। তো দুধ আমি দিলাম, আমার বাড়ি থেকে দুধগুলো নিয়ে যায় এবং আমাকে টাকা বুঝে দিল। আমি টাকাগুলো নিয়ে আমি আমার খামারে চলে আসলাম। এদিকে দুধ দহন করার পরে আমার বাচ্চা বরকি বাচ্চাকে, আমার ছেলে বরকি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে ফিডারে করে। সে এক এক প্রকার জোর করে খাওয়াচ্ছে, বরকি বাচ্চাগুলো খেতে যাচ্ছে না। এদিকে আমি আমার যে কালকে বাছুর হয়েছে সেই বাছুরকে দুধ খাওয়াচ্ছি, খুব সুন্দর বাছুর। তারপরে আমি ঘাস কাটতে চলে গেলাম গরুর জন্য। আমি মেশিন দিয়ে ঘাস কাটি, আগে হাত দিয়ে কাটতাম, হাত দিয়ে কাটতে কাটতে আর মানে গাভী বেশি হয়ে গেছে, ঘাস কাটা সম্ভব হয় না। তাই তো একটি মেশিন কিনছি আমি। মেশিনটা আমার কিনা পড়ছে হচ্ছে মোটর বাদে পঁচিশ হাজার টাকা। এই মেশিনটা দিয়ে আমি ঘাস কাটি এবং গরুকে খাওয়াতে দিই। ঘাস কাটা শেষ হলে বস্তা বস্তায় করে নিয়ে আমি আমার গরুকে খাবার দিই। প্রতিদিন দুই বেলা ঘাস দিই, সকাল এবং বিকাল দুই বেলা। আমার প্রত্যেকটা গাভীকে কমপক্ষে বিশ কেজি ঘাস দেওয়ার চেষ্টা করি। এদিকে গাভীকে ঘাস দিলাম, গাভীরা খুব মজা করে খায়, ছোটো ছোটো করে কাটে। এগুলো দানাদার খাবারের সাথে অনেক সময় মিক্স করে দেওয়া হয় এবং এমনিও দেওয়া হয়। যখন দানা সকালে দানাদার খাবার দিয়েছি, দেওয়ার পরে দহন করছি, তারপরে যে পানিগুলো ছিল ওই দানাদার খাবারের পানির ভিতরে ঘাসগুলো দিয়ে দিছি। এখন দুপুরে এগুলো খেয়ে গাভীরা রেস্ট করবে। এদিকে আমার অনেক কাজ আছে, গাভীরা রেস্ট করতে লাগলো, আমি অন্যদিকে কাজে চলে গেলাম। তো আপনার ধৈর্য সহকারে যখন খামারে থাকবেন অবশ্যই ভালো একটা বেনিফিট পাবেন। আমার গাভীগুলো খুব ভালো কোয়ালিটি, আমার কাছে আমার গাভী সেরা, কারণ জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী আমি দেখে শুনে ক্রয় করছি এবং প্রত্যেকটার ভালো পার্সেন্ট। গরুগুলো অনেক ভালো কোয়ালিটি, স্বাস্থ্য খুব ভালো। এ পাশে আমার ছাগলের শেড তৈরি করছি, বেশ কয়েকটা আমার ভালো মানের ছাগল আছে তোতাপুরি ক্রসের ভিতর, বেশ কয়েকটা বাচ্চা আছে আমার। তো সব মিলিয়ে আমার খামারে অনেক কিছু আছে, হাঁস আছে, রাজহাঁস আছে, পাতি হাঁস। এদিকে আমার টিয়া পাখি, এই যে টিয়া পাখি আমার পোষ বানানো টিয়া পাখি। টিয়া পাখিটি ঘাড়ে চড়ে সবসময় ঘুরে বেড়ায়, উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া আছে। আর প্রচণ্ড গরমের কারণে বারবার গরুকে আমরা গোসল করে দিচ্ছি সকালে এবং বিকালে এবং রাতে তিন বেলা চার বেলা। যেদিন অতিরিক্ত গরম হয় সেদিন পাঁচ পাঁচবারও গোসল করে দেওয়া হয় আমাদের। তো প্রচণ্ড গরমের কারণে বারবার গোসল করে দিচ্ছি, গরুরা খুব ভালো থাকে, এতে গরম কম লাগে এবং স্টক করার সম্ভাবনা খুব কম হয়। যত গরম হবে তত গোসল করে দিতে হয়। অতিরিক্ত গরম হইলে তখন বাচ্চা দুধ ঠিকভাবে পায় না এবং দুধ ঠিকভাবে গরুতে ঠিকভাবে দুধ দেয় না যখন অতিরিক্ত গরম হয়। তো যার কারণে আমি বারবার গোসল করে দিই অতিরিক্ত গরমে, এতে গরুর তাপমাত্রা সঠিক থাকে এবং দুধ উৎপাদন বৃদ্ধি হয়। স্বাভাবিক যখন তাপমাত্রা তখন দুই থেকে তিনবার দিলে যথেষ্ট, কিন্তু অতিরিক্ত গরমে চার থেকে পাঁচবার দিতে হয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। দেখেন আমার গাভীর কোয়ালিটিগুলো দেখেন, খুব ভালো মানের কোয়ালিটি, প্রত্যেকটাই হাই কোয়ালিটি গাভী আমার। তো এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।